দেখো খেলা খেলা শুরু হয়েছে ভাই, লাস্ট পর্যন্ত দেখো কি হয়, লাস্ট পর্যন্ত দেখো কি হয়। এই ছেলেটারে দেখো আমি কিন্তু জুম করে ওয়ান ট্যাপ দিয়ে দিই, ঠিক আছে ভাইয়ারা। এই যে জুম করে ওয়ান ট্যাপ দিয়ে দিই। এর পরের কিলটা হচ্ছে আপনার হ্যাঁ ওয়ান ট্যাপ মারি আমি, হ্যাঁ। আপনারা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত কি হয়। তো ভাই আমি লাস্টে হচ্ছে হাগু দিতে গেছিলাম, তো হাগু দিতে যা এইখানে আমি ক্যাম্পিং করে বইছিলাম, ওই ওই আমার জুম জুম করে মাইরা দিছে, ঠিক আছে ভাইয়া। তো তোমরা দেখো দেখো লাস্ট পর্যন্ত কি হয়। আমি তোমাদের টাইম দেখাচ্ছি, হ্যাঁ টাইমে দেখাচ্ছি। দেখো এই ম্যাটটা দেখো, এই ম্যাটটা যা অস্থির লেভেলে মারিছে ভাই, অস্থির লেভেলে। দেখো খালি শুধু মার, দেখো ওয়ান ট্যাপ, ঠিক আছে। আমি তোমাদের আবার টানে দেখাই ভাই। এই ম্যাটটা দেখো, এই ম্যাটটাও কিন্তু অস্থির লেভেলে ভাই। মাইট দেখো ভাই, মাইট, এই দেখো ওয়ান ট্যাপ, ঠিক আছে। এর লাস্টে হচ্ছে আমি হাগু দিতে গেছিলাম, লাস্টের দিকে আমার মায়েরা দিছে, দেখো কিন্তু আমার ফাইট নিয়েছিল, ওটুকু আমি দেখাতে পারি না আপনাদের, দুঃখিত। তো তোমরা দেখো আমি এখান থেকে ওই পাশে যা বইছি, বইসে হাগু দিতে গেছি আর জুম করে মারা দিছে। দেখো এবার, দেখো এবার, দেখো ভাইয়া দেখো, ওরা কিন্তু ফাইট নিতে গেছিলাম, নিতে পারিনি। এবারে দেখো, এবার ওই পাশে যাবো আমি, ওই পাশে যা মনে করো যে হাগু দিতে যাবো আর মাইরে দেবে জুম করে। এই যে এইবারটা দেখো, এবার এরপর এবার দেখো খালি এই যে এইবারটা মেরে দিবে, এইবারটা মেরে দেবে, দেখো দেখো দেখছো কিভাবে শট।